Banipith শিক্ষাঙ্গনের উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস হতে চলেছে, যেখানে আমি তোমাদের চিত্রকলার ইতিহাস আর চলচ্চিত্রের ইতিহাস এই দুটো জায়গা থেকে কিছু গুরুত্বপূর্ণ ব্রড কোয়েশ্চেন যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে এবং খুবই গুরুত্বপূর্ণ সেগুলো সাজেস্ট করব। খুব অল্প সংখ্যক কিছু প্রশ্নের উত্তর তৈরি করে তোমরা কিভাবে এই দুটো যে টপিক তোমাদের আছে সেখানে প্রচুর প্রচুর নাম্বার পেতে পারো সেই বিষয়ে কথা বলবো, এবং প্রসঙ্গত প্রশ্নের উত্তরগুলো লেখার সময় তোমরা কোন কোন দিকে খেয়াল রাখবে সেই বিষয়গুলো ক্লিয়ার করে দেবো। তো চলো প্রথমেই চলে যাই বাংলা চিত্রকলার সাজেশন প্রসঙ্গে। চিত্রকলার ইতিহাস বলতে মূলত আমরা বুঝি ছবি আঁকার ইতিহাসকে। তো আমাদের বাংলার পরিপ্রেক্ষিতে যদি আমরা দেখি তাহলে ছবির ইতিহাস শুরু হচ্ছে অষ্টসহস্রিকা প্রজ্ঞাপারমিতা নামক একটি ছবি থেকে, যেটা রাজা মহিপালের আমলের ছবি, অর্থাৎ পাল যুগের ছবি। তো এইটা থেকে যে চিত্রকলার ইতিহাস বাংলার বুকে শুরু হয়েছিল সেটা বর্তমান কাল পর্যন্ত নানান গুণী জ্ঞানী লোকের সংস্পর্শে সমৃদ্ধি লাভ করেছে। সেখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটা যেটা আসতে পারে সেটা হলো পটচিত্র কেন্দ্রিক। প্রশ্নে আসতে পারে পটচিত্র বলতে কি বোঝায়, বাংলার লোকশিল্প হিসেবে পটচিত্রের গুরুত্ব লেখো বা আলোচনা করো। এই প্রশ্নটাই অন্যভাবে ঘুরিয়ে আসতে পারে, পট শব্দটির অর্থ কি, বাংলা চিত্রকলার ইতিহাসে বাংলার পটের গুরুত্ব পর্যালোচনা করো। এই প্রশ্নটাই অন্যভাবে আসতে পারে, পট কয় প্রকার এবং কি কি, বাংলা পটচিত্রের ইতিহাস সংক্ষেপে ব্যাখ্যা করো, অথবা বাংলার লোকশিল্প হিসেবে পটশিল্পের গুরুত্ব আলোচনা করো। এই যে এতগুলো প্রশ্ন আমি বললাম, প্রত্যেকটা প্রশ্নেরই কিন্তু উত্তর তুমি দিতে পারবে শুধুমাত্র একটা কনসেপ্ট তোমার সামনে ক্লিয়ার থাকলে, সেটা হলো পটচিত্র কি এবং এই পটচিত্রের কি কি গুরুত্ব আছে বাংলা লোকশিল্পের প্রেক্ষাপটে। বেসিক্যালি পটচিত্র বলতে আমরা সেই ছবিগুলোকে বুঝি যেগুলো বহু যুগ পূর্বে বাংলার বুকে আঁকা হতো এবং এই ছবিগুলি আঁকার প্রধান প্রেক্ষাপট ছিল গ্রাম্য বিভিন্ন উপকরণ এবং উপাদান। মূলত মাটি দিয়ে কাপড়ের ওপর ক্যানভাস তৈরি করে, অর্থাৎ মাটি লেপন করে কাপড়ের ওপর সেই যে একটা প্রচ্ছদ তৈরি হতো তার উপরে আঁকা হতো, এবং শিল্পী যে বিষয়গুলো নিয়ে আঁকতেন সেগুলো হতো বেসিক্যালি রামায়ণ, মহাভারত, বিভিন্ন পুরাণের কাহিনী। কোথাও হয়তো বেহুলা লক্ষিন্দরের পালা দেখানো হতো যেটা মনসামঙ্গল থেকে এসছে, কোথাও চণ্ডীমঙ্গলের আখ্যান দেখানো হতো, কালকেতু ফুল্লরার কাহিনী দেখানো হতো, কোথাও দেখা হতো সীতার যে রাবণ তাকে হরণ করে নিয়ে যাচ্ছে সেই সীতা হরণ বৃত্তান্ত, কোথাও বা দেখানো হতো মহাভারতের কোনো আখ্যান বা কৌরব পাণ্ডবের যুদ্ধ। তো পটের বিষয়বস্তু মূলত বেশিরভাগই ডিপেন্ড করে থাকতো বিভিন্ন যে আমাদের পৌরাণিক কাহিনীগুলো রয়েছে সেইগুলো। তো এই বিষয়টা তোমাদেরকে খুব গুরুত্ব দিয়ে জানতে হবে এবং তার গুরুত্ব পড়তে হবে। নেক্সট সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এখান থেকে, যেটাকে তোমরা স্টার দিয়ে রাখতে পারো, সেটা হলো বাংলা চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো অবনীন্দ্রনাথ ঠাকুর বা ভ্রাতুষ্পুত্র যেটাকে আমরা বলছি, তিনি সর্বভারতীয় ক্ষেত্রে একজন বিখ্যাত চিত্রশিল্পী। চিত্রকলার জগতে তিনি অনেক নতুন নতুন এমন ধারাবাহিকতা আনয়ন করেছিলেন বা অনেক নতুন নতুন এমন দিকচিহ্ন তিনি নির্মাণ করেছিলেন যেটা তাকে আর্টিস্ট হিসেবে বা চিত্রকলা হিসেবে একটা সর্বোচ্চ স্থানে পৌঁছে দিতে পেরেছিল। ইন্ডিয়ান কালচারের সঙ্গে তিনি বিদেশি যে আর্ট অ্যান্ড কালচার আছে সেটাকে মিলিয়ে দিয়ে অপূর্ব সুন্দর সুন্দর ছবি নির্মাণ করেছিলেন। তো অবনীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব অবশ্যই করবে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, বঙ্গদেশের চিত্রকলার ইতিহাসে ভাস্কর এবং চিত্রশিল্পী রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান আলোচনা করো। এই যামিনী রায় বাংলার বুকে চিত্রশিল্পী হিসেবে অন্যতম জনপ্রিয় একজন মানুষ, যিনি এই যে পটচিত্রের কথা বললাম, এই পটচিত্র বা প্রাচীন বাংলার লোকচিত্রকে একটা নতুন আঙ্গিক এবং মাত্রা দিয়েছিলেন এবং বেসিক্যালি যামিনী রায়ের হাত ধরেই বাংলার এই পটচিত্র বা বাংলায় আঁকা বিভিন্ন পৌরাণিক ছবি বিদেশের মানুষদেরকে প্রচন্ড পরিমাণে কিন্তু আকৃষ্ট করেছে এবং তারাও এই বিষয়গুলোর প্রতি ইন্টারেস্টেড হয়েছেন। তো যামিনী রায়ের অনবদ্য ভূমিকা রয়েছে। এরপর বাঙালি চিত্রশিল্পের ধারায় নন্দলাল বসুর অবদান আলোচনা করো, যিনি এই যামিনী রায় বা এই যে পূর্ববর্তী বললাম অবনীন্দ্রনাথ ঠাকুর, এদেরই একটা উত্তরসূরি। তো উত্তরসূরি রূপে কিন্তু নন্দলাল বসু যথেষ্ট একজন কৃতি ছাত্র, তার ভূমিকা দেখবে। নেক্সট চিত্রকলার ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। আমরা জানি বাংলার বুকে মহামনীষী রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি এমন কোনো ক্ষেত্র নেই যে ক্ষেত্রে নিজের যে প্রতিভা সেটাকে দেখাননি। তো তার মধ্যেই অন্যতম একটা জায়গা হচ্ছে চিত্রশিল্প বা ছবি আঁকা। রবীন্দ্রনাথের ছবি আঁকা মূলত শুরু হয়েছিল তার পাণ্ডুলিপিতে কাটাকাটি থেকে। তিনি যখন কোনো কবিতা বা কোনো কিছু লিখতেন তখন অনেক সময় এরকম হতো, তার মনে হতো লেখাটা ঠিক হয়নি, সেখানে কোনো শব্দ বা বর্ণ বা কোনো লাইন তিনি কাটতেন। এই কাটাকাটি করতে করতে সুন্দর একটা যে স্ট্রাকচার বা রূপ তিনি নির্মাণ করতেন, সেখান থেকে ধীরে ধীরে ছবি আঁকার দিকে তার ইন্টারেস্ট জাগ্রত হয় এবং অনেকটা মধ্য বয়সে পৌঁছে তিনি ছবি আঁকা শুরু করেন। কিন্তু তবুও বাংলা চিত্রকলার ইতিহাসে রবীন্দ্রনাথের অবিস্মরণীয় অবদান আমরা সবসময় স্মরণ করতে পারি বা চিহ্নিত করতে পারি। তো এই প্রশ্নগুলো মোটামুটি করলে চিত্রকলা থেকে আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। নেক্সট চলে যাব চলচ্চিত্রের ইতিহাস। এর পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা বলে রাখি, সেটা হলো এই যে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করার পর কলেজে ভর্তি হবে এবং ভাবছো যে তোমরা বাংলা অনার্স নিয়ে পড়বে বা বাংলা ভাষা ও সাহিত্যের ওপর আরো গভীরভাবে তোমরা পড়াশুনো করতে চাইছো, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুখবর এই যে আমার তরফ থেকে, মানে Banipith Sikshangan-এর তরফ থেকে কিন্তু all over West Bengal basis online এবং অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হয় বাংলা অনার্সের ওপরে, যদি শুধুমাত্র তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে স্টুডেন্ট হও। আদার্স ইউনিভার্সিটিতে যারা পড়বে তারা আমার চ্যানেলে প্রচুর বাংলা অনার্স সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিওস এবং আলোচনা পেয়ে যাবে, সেগুলো তোমরা দেখতে পারো। কিন্তু যারা পার্টিকুলার ক্যালকাটা ইউনিভার্সিটিতে ভর্তি হবে তাদের জন্য আমি অনলাইন এবং অফলাইন ক্লাসেস প্রোভাইড করি। আমার অফলাইন ক্লাস রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে এবং কলকাতার কলেজ স্ট্রিটে। যারা পড়তে চাইছো তারা অবশ্যই এইচএস এর পর যদি মনে করো বাংলা অনার্স নেবে বা বাংলা নিয়ে পড়বে, Banipith Sikshangan-এর সঙ্গে যোগাযোগ করে রাখতে পারো, অর্থাৎ আমার সঙ্গে যোগাযোগ করে রাখতে পারো। সেখানে আমি সরাসরি উপস্থিত হয়ে তোমাদেরকে গোটা তোমাদের যে অনার্সের জার্নিটা সেটা তোমাদের জন্য অনেক সহজ করে দিই। প্রত্যেকটা বিষয় এবং এন্টায়ার সিলেবাস ধরে ধরে সেখানে বোঝানো হয়, প্রত্যেকটা বিষয়ের গুরুত্বপূর্ণ নোটস দেওয়া হয় এবং সব থেকে বড় কথা খুবই ইম্পর্টেন্ট ছোটোখাটো সাজেশন দিয়ে তোমাদেরকে পরীক্ষাতে হেল্প করা হয়। কারণ অনার্সের জার্নিটা এমনই হয়, সেখানে কিন্তু তোমরা মনোযোগ দিয়ে না পড়লে বা সব থেকে বড় কথা ভালো গাইড না পেলে খুবই সমস্যায় পড়তে পারো। সেই জন্য অবশ্যই যুক্ত হও Banipith Sikshangan-এর সঙ্গে। বাংলা অনার্স এবং এম এর জন্য এত ভালো প্রতিষ্ঠান অল ওভার ওয়েস্ট বেঙ্গলে একটাও নেই, সেটা আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি। নিচে আমি নাম্বার দিয়ে দিলাম, যারা মনে করছো এইচএস এর পর বাংলা অনার্স নিয়ে পড়বে তাদের জন্য যেন একমাত্র ঠিকানা হয় Banipith Sikshangan। চলচ্চিত্রের ইতিহাসে এক নম্বর যে প্রশ্নটা বলছি, ট্রিপল স্টার দিয়ে রাখতে পারো, খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো বাংলা চলচ্চিত্রের ধারায় চিত্র পরিচালক রূপে সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। সত্যজিৎ রায় এমন একজন চিত্র পরিচালক, যেটাকে আমরা বর্তমানের ভাষায় ডিরেক্টর বলি, ফিল্ম ডিরেক্টর, যিনি বাংলায় প্রথম এমন সিনেমা নির্মাণ করেছিলেন যেটা বিদেশিদের কাছেও খুব জনপ্রিয়তা অর্জন করেছিল এবং সব থেকে বড় কথা হচ্ছে ভীষণভাবে প্রশংসিত হয়েছিল। তো সত্যজিৎ রায়ের সেই বিখ্যাত সিনেমাটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত উপন্যাসের চলচ্চিত্রায়ন পথের পাঁচালী। তো এই পথের পাঁচালীর নির্মাণ সত্যজিৎ রায়কে আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিয়েছিল এবং অবশ্যই তার কৃতিত্ব তিনি প্রকাশ করেছিলেন। এটা বাদ দিয়ে তিনি এই অপুকে কেন্দ্র করে বা পথের পাঁচালীর যে মূল চরিত্র তাকে কেন্দ্র করে এরপরে আরো দুটি সিনেমা নির্মাণ করেছেন। তার মধ্যে একটি হলো অপুর সংসার এবং অপরটি হলো অপরাজিত। প্রসঙ্গত উল্লেখ্য, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিন্তু দুটি মাত্র উপন্যাস লিখেছিলেন অপুকে কেন্দ্র করে, একটা পথের পাঁচালী, একটা অপরাজিত। সেই দুটো উপন্যাসকে কেন্দ্র করে সত্যজিৎ রায় কিন্তু তিনটি সিনেমা নির্মাণ করেছিলেন। অনেক সময় পরীক্ষায় এরকম প্রশ্ন আসে যে অপু ট্রিলজি কি বা অপু ট্রায়ো কি বা অপু ত্রয়ী সিনেমা বলতে কি বোঝো এবং কে এই সিনেমা নির্মাণ করেছিলেন তার সম্পর্কে লেখো, সেটাও কিন্তু সত্যজিৎ রায় সম্পর্কে লিখতে হবে। তো এরপর চলে যাব নেক্সট প্রশ্নে, বাংলা চলচ্চিত্রের ধারায় ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। খুব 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 গুরুত্বপূর্ণ একজন চিত্র পরিচালক, তার যে রচনা, তার যে চিত্র পরিচালনা, তার মূল্যই আলাদা, তার মাধুর্যই আলাদা। তো এইটা কিন্তু অবশ্যই তোমরা করে যাবে। নেক্সট, বাংলা চলচ্চিত্রের ধারায় এইরকম ফিল্ম ডিরেক্টর হিসেবে বা চিত্র পরিচালক রূপে মৃণাল সেনের অবদান আলোচনা করো। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাও কিন্তু মনোযোগ দিয়ে অবশ্যই করে যাবে বা দেখে যাবে। তো এই প্রশ্নগুলো করে গেলে, যেটা আমি খুব কম সংখ্যক বললাম, মাত্র আটখানা প্রশ্ন বলেছি আমি চিত্রকলা থেকে এবং মাত্র তিনটে প্রশ্ন বলেছি চলচ্চিত্র থেকে, আশা করছি তোমরা এই টোটাল জায়গাটা কাভার করতে পারবে। প্রসঙ্গত বলি, আমি কিন্তু অনেক প্রশ্ন বাদ দিয়েছি, এইখান থেকে আবার তোমরা কিছু বাদ দিতে যেও না, কারণ সাজেশনের উপর সাজেশন করলে অনেক সময় আনকমন পাওয়ার চান্স থাকে। তো যেগুলো দিলাম মোটামুটি সেগুলো যদি তোমরা সব করে যাও, অবশ্যই এখান থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আমার আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে এবং অবশ্যই যুক্ত থাকো বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে বাংলা শিল্প, সাহিত্য এবং সমস্ত কিছু সম্পর্কে আরো গভীর জ্ঞান পাওয়ার জন্য। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।